Hello friends, good morning and welcome back to my channel Mili'r cook house with vlog. আমার আজকের রেসিপি chingri mach vapa। খুব সিম্পল ভাবে আমি রান্নাটা করেছি, একদম সর্ষে পোস্ত ছাড়া। এভাবে সর্ষে পোস্ত ছাড়াও যে ভাপা খাওয়া যায় আর খেতে এত টেস্ট হয়, না করলে বুঝতে পারবে না। তাহলে চলো দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি chingri mach vapa। এখানে ছোট ছোট চিংড়ি খুব ভালো করে ধুয়ে ছাড়িয়ে নিয়েছি, আর পিঠে যে কালো সুতোটা সেটাও কিন্তু ছাড়িয়ে নেওয়া হয়েছে। আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি আর কয়েকটা রসুন, আর এখানে টমেটো কেটে নিয়েছি। এবার এই টিফিন বক্সে পেঁয়াজ কুচোনো আর দশ বারোটা রসুন দিয়ে দিলাম, আর কেটে রাখা টমেটো দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি হলুদ, হাফ চামচ হলুদের গুঁড়ো দিলাম। দিচ্ছি জিরের গুঁড়ো হাফ চামচ। এবার দিচ্ছি স্বাদ মতো নুন, দিচ্ছি রেড চিলি পাউডার দিয়েছি, আর দিচ্ছি টক দই, ঘরে পাতা টক দই তিন চামচ টক দই দিলাম। এবার দিয়ে দিলাম চিনির বদলে কিছুটা গুড়। এবার চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। এভাবে চিংড়ি মাছের ভাপা করলে কিন্তু ভীষণ ভালো লাগে গরম ভাতে। আর দিয়ে দিলাম তিনটে কাঁচা পাকা লঙ্কা, দিলাম কাঁচা তেল দিয়ে এবার সবকিছু একসঙ্গে ভালো করে মাখিয়ে নেব। আর গরমে সর্ষে আর পোস্তটা একটু গুঁড়ো পাক তো, এই জন্য আমি দিইনি। আর এভাবে ভাপা করলে খুব ভালো লাগে খেতে। আর ভিডিওটা কিন্তু একদমই ছোট, তোমরা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করছি খুব ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর অবশ্যই একটা করে লাইক করে দিও, শেয়ার করে দিও। এবার দিয়ে দিচ্ছি একদম অল্প পরিমাণে জল।
এবার ঢেকে দিলাম। এদিকে কড়া বসিয়ে কড়াতে জল দিয়ে তারপর একটা স্টিলের স্ট্যান্ড বসিয়ে টিফিন বক্সটা বসিয়ে দিলাম। দশ থেকে বারো মিনিট লো ফ্লেমে হতে দেব। বারো মিনিট হয়ে গেছে, আমি কিন্তু অলরেডি ঢাকনাটা তুলেও নিয়েছি। এবার যেহেতু গরম ওই জন্য গামছা দিয়ে আমি ধরে নামিয়ে নিয়েছি। আর ঠান্ডা হওয়ার পর কিন্তু আমি টিফিন বক্সে মুখটা খুলে দিলাম। এই দেখো কত সহজেই তৈরি হয়ে গেল চিংড়ি ভাপা। তোমরা কিন্তু কেউ মিস করো না, একদমই ছোট ভিডিওটা। আর বাড়িতেও ঠিক এভাবে ট্রাই করবে, ট্রাই করে আমার চ্যানেলের কমেন্ট বক্সে জানাবে কেমন লাগলো। গরম ভাতে কিন্তু জাস্ট দারুণ লাগবে খেতে। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবে কেমন লাগে এভাবে ভাপা খেতে। আর ভিডিওটা কিন্তু আমার একদমই ছোট, প্লিজ প্লিজ তোমরা দেখো, দেখে ভালো লাগলে কমেন্ট করো। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। প্লিজ প্লিজ তোমরা সবাই আমার পাশে থেকো, আমাকে অল টাইম সাপোর্ট করো, তাহলে আরো ভালো লাগবে। আরো নতুন নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে আমার ভীষণ ভালো লাগবে। তাহলে আজকে এই পর্যন্ত, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।